মুসালেম।
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا. সভার সুযোগ্য সভাপতি সাহেব, উলামায়ে কেরাম, সুপ্রিয় ভাই ও বোনদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। খুতবায়ে মাসনুনার পরে পবিত্র কোরআন থেকে একটি আয়াতের অংশ বিশেষ তেলাওয়াত করেছি। বাইরে অনেক ভাইরা এখনো তাকাচ্ছেন, আসবো কি আসবো না, মানে বক্তাকে মূল্যায়ন করছে টাকার ভিত্তিতে। যারা কথা শুনছেন, বক্তব্য শুনছেন, যাদের কর্ণে আওয়াজ পৌঁছাচ্ছে, যে একদম কথা খুব মনোযোগ দিয়ে শুনুন। পশ্চিম বাংলার মাটিতে যে গুটি কয়েক পেশাদার এবং কন্ট্রাক্টকারী বক্তা আছেন, এটা গর্বের সহিত বলছি না, মূলত আমাদের সাধারণ মানুষ যারা ইসলাম সম্পর্কে অজ্ঞ, অনভিজ্ঞ, জাহেল, ইসলাম সম্পর্কে জানি না, তাদের সচেতনতা সচেতনতার জন্য বলছি। আমি আনোয়ারুল হক ফাইজি আমার সাথে না, আমার যারা শিষ্য আছে, যারা পশ্চিম বাংলার মাটিতে কন্টাকি বা পেশাদারি বক্তা আছেন, তাদের সামনে চারটা লাইন বলতে বলবেন, পড়তে বলবেন হাদিসের, হাদিসের চারটা লাইন। আর যদি বলেন যে আপনি কেন নয়, তো আপনাদের যারা কন্টাকি বক্তা আছে আমার সামনে নিয়ে আসুন, শুধু চারটা লাইন পড়বেন হাদিসে। প্রথমে সেটা এখানে পড়ানো হয়, প্রথমে সেটা পড়ানো হয় বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ। সুপ্রিয় ভাই এবং বোন, এ মাদ্রাসার ছেলেরা যারা বুখারী পড়ছে, এই বুখারী ছেলেরা যতটুকু কোরআন এবং হাদিস জানে, আমি চ্যালেঞ্জ করে বলছি, পেশাদারি বক্তারা নির্ধারিত গুটি কয়েক বক্তব্য মুখস্থ পরিবেশন ছাড়া অন্য কিছু বুঝেন না। আর আমরা জনগণ মূর্খ, জনগণ জাহেল, আমরা কে কতটুকু চ্যালেঞ্জ করতে পারলো, কে কতটুকু মিথ্যা জালিয়াতি পরিবেশন করতে পারলো, তার পিছনে ছুটছে। সুপ্রিয় ভাই এবং বোন, বক্তব্য অনেক শুনেছি, জালসা অনেক শুনেছি, আমি সাধারণ গুলো ছেড়েই দিচ্ছি, সাধারণ গুলো ছেড়েই দিচ্ছি। যারা অনেক দিন থেকে নামাজ পড়ছেন, আমি দু একজনকে জিজ্ঞেস করব, আপনারা রাগ করবেন না, এটা আত্মসমীক্ষার জন্য। যে আমি আনোয়ারুল হক ভাই ফাইজি বলছি, যদি চিন্তা ভুল করেন তো আবারও পরিচয় দিচ্ছি। আমি আনোয়ারুল হক ফাইজি আপনাদের বলছি, আমি আপনাদের কিছু কথা জিজ্ঞেস করব, আপনারা রাজি আছেন তো? ভুল হলে শুধু আপনাদের নয়, এটা আমাদেরও ভুল, আমাদেরও ত্রুটি। আর সর্বপ্রথমত আমি আমার নিজের ত্রুটি মেনে নিচ্ছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক আদম সন্তানই ভুলকারী, আর ভুলকারীদের মধ্যে শ্রেষ্ঠতম ব্যক্তি হলো সেই ব্যক্তি যে নিজের ভুলের সংস্কার এবং সংশোধন করে নেয়, আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করে, আল্লাহ তাআলার কাছে প্রত্যাবর্তন করে। সুপ্রিয় ভাই এবং বোন, আমি মুরব্বীগুলোকে জিজ্ঞেস করবো, সাধারণ গুলোকে না। মুরব্বী বাবাজি কতদিন থেকে নামাজ পড়ছেন জানা আছে? মোটামুটি বলতে পারবেন? আপনি কতদিন থেকে নামাজ পড়ছেন? মাদ্রাসা হয়ে মোটামুটি কতদিন হবে? মাদ্রাসা হয়ে কতদিন? সাতচল্লিশ, প্রায় সাতচল্লিশ বছর ধরে নামাজ পড়ছেন। এই দিক থেকে একজনকে জিজ্ঞেস করবো, বাবাজি আপনি কত বছর থেকে নামাজ পড়ছেন? আপনাকে কত বছর থেকে নামাজ পড়ছেন?
দুই বছর। ও আপনি টাটকা পুরাতন বাবা জিজ্ঞেস করি, আপনি বাবাজি কয় বছর? আর বেশি কে? ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ, চল্লিশ বছর, ছিচল্লিশ বছর, তাহলে সাতচল্লিশ বছর, ছিচল্লিশ বছর। আমি দুইজনকে বলছি, জিজ্ঞেস করছি, ইমানের রুকুন স্পষ্ট করে দিচ্ছি, শাখা নয়, শাখা প্রশাখা না, ইমানের রুকুন, ইমানের ভিত্তি, ইমানের বুনিয়াদ, ইমানের মূল কয়টি বিষয়ের উপর প্রতিষ্ঠিত? দুইজনই বলছেন পাঁচটি। নতুন নামাজি না, নব মুসলিম না। আপনাদের আবার একটু সংস্কার স্বরূপ, বা যদি ভুল ক্রমে বলে থাকেন তার জন্য আমি খুব সাধারণভাবে কথাটি বলছি। আমি ইসলামের ভিত্তি জিজ্ঞেস করি নাই, আমি ইসলামের মূল কয়টি জিজ্ঞেস করিনি। ইমান এবং ইসলাম, আল ইমান হুয়াল ইসলাম, আল ইসলাম হুয়াল ইমান। সাধারণভাবে যখন ইমান বলা হয় তখন সেটা ইসলাম, আর ইসলাম যখন বলা হয় তখন সেটা ইমান। কিন্তু যখন ইসলাম এবং ইমানের সংজ্ঞায়িত করা হয় তখন উভয়ের মাঝে পার্থক্য আছে। এ বিষয়ে হাদিসে জিবরিল বিখ্যাত। আর আমি এখানে যখন রুকুন যখন জিজ্ঞেস করছি তখন ইমানের রুকুন আলাদা এবং ইসলামের রুকুন আলাদা। আমি ইসলামের রুকুন প্রসঙ্গে আপনাদের প্রশ্ন করিনি, ইসলামের ভিত্তি ও বুনিয়াদ সম্পর্কে প্রশ্ন করিনি, প্রশ্ন করেছি ইমানের বুনিয়াদ, ইমানের রুকুন। এবার বলেন, একটু সহজ করে দিলাম আমার, মানে যে প্রশ্নের যে জবাবটা আপনারা দিয়েছেন এর জবাব সঠিক নয়। সুপ্রিয় ভাই এবং বোন, প্রথমে যে রুকুন বললাম, রুকুনের গুরুত্বটা বুঝেন। এটা টেবিল আছে না নাই? এর যে পায়াগুলো আছে, পায়াগুলো যদি টেনে টেনে নেওয়া হয় তাহলে টেবিলটা থাকবে? পায়া টেনে নেওয়া হয় তাহলে এটাকে টেবিল বলা হবে? পায়া টেনে নেওয়া হলে এটাকে টেবিল বলা যাবে না। পায়া টেনে নেওয়া হলে এটাকে টেবিল বলা যাবে না। আপনার রুকুন যদি না থাকে তাহলে সেই জিনিসটাই বাতিল, যে জিনিসের রুকুন থাকবে না। ইমান, ইমানের যে ছয়টি রুকুন, ইমানের যে ছয়টি রুকুন, এই রুকুন সম্পর্কে আমরা অবগত নই। প্রথমত আমি জিজ্ঞেস করেছিলাম ইমানের রুকুন কয়টি, তাহলে ইমানের রুকুন হলো ছয়টি, জেনে রাখুন। কয়টি বললাম? ইমানের রুকুন হলো ছয়টি, ইসলামের রুকুন হলো পাঁচটি, আর ইমানের রুকুন হলো ছয়টি। তারপরে ওই ছয়টি কি কি এটাও আমাদের জানতে হবে, তার উপরে ইমান আনয়ন করতে হবে। কোন ব্যক্তি যদি ইমানের ছয়টি রুকুনের উপরে আমল না করে, কোন ব্যক্তি যদি ইমানের ছয়টি রুকুনের প্রতি ইমান আনয়ন না করে, কেউ যদি ইমানের ছয়টি রুকুনের প্রতি স্বীকৃতি জ্ঞাপন না করে, তাহলে তাকে ইমানদার বলা যাবে না। তার নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি যাবতীয় বিষয় আপনার ধূলিসাৎ হয়ে যাবে, আল্লাহ তাআলা কোনো কিছুই কবুল করবেন না। বসরা থেকে দুইজন ব্যক্তি আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে এসে জিজ্ঞেস করলেন, আমাদের বসরাতে কিছু ব্যক্তির আবির্ভাব হয়েছে যারা কোরআন চর্চা করে, যারা কোরআন তেলাওয়াত করে, যারা কোরআন পাঠ করে, যারা কোরআন নিয়ে গবেষণা করে, কিন্তু তারা মনে করে তাকদীর বলতে কোনো কিছু নেই, পৃথিবীতে যা কিছু হচ্ছে সবকিছু পূর্ব পরিকল্পনা ছাড়াই স্বয়ংক্রিয়ভাবে সংঘটিত হচ্ছে। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে বলেছিলেন যে তাদের গিয়ে বলে দেবে যারা তাকদীরের প্রতি ঈমান রাখে না, যে তাদের সাথে আব্দুল্লাহ ইবনে উমরের কোনো সম্পর্ক নেই, আর আব্দুল্লাহ ইবনে উমরের সাথে তাদের কোনো সম্পর্ক নেই। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কসম খেয়ে বললেন, যারা তাকদীরের প্রতি ঈমান আনয়ন করে না, তারা যদি আল্লাহ তাআলার পথে উহুদ পাহাড়ের সোনা, উহুদ পাহাড়ের সমপরিমাণ গোল্ড সোনাও খরচ করে, তাহলে আল্লাহ তাআলা তা তাদের থেকে কবুল করবেন না। জি, এই উহুদ পাহাড় আপনার সলুয়া গ্রাম থেকে বড় হবে আমার মনে হয়, ছয় কিলোমিটার দৈর্ঘ্য, তিন কিলোমিটার প্রস্থ। সলুয়া গ্রাম কয় কিলোমিটার আছে? ছয় কিলোমিটার দৈর্ঘ্য, তিন কিলোমিটার প্রস্থ, বিশাল উঁচু। এই উহুদ পাহাড়ের সমপরিমাণ গোল্ড সোনাও যদি কোনো ব্যক্তি আল্লাহর প্রতি আল্লাহর রাস্তায় খরচ করে আর তাকদীরের প্রতি ঈমান আনয়ন না করে, অর্থাৎ ঈমানের যে ছয়টা রুকুন আছে, পাঁচটি রুকুনকে মেনে নিয়েছে, পাঁচটি রুকুনের উপরে ঈমান আনয়ন করেছে, ষষ্ঠতম রুকুন তাকদীরের ভালো মন্দের প্রতি, ভাগ্যের ভালো মন্দের প্রতি ঈমান আনয়ন করা, এটা যদি না করে কেউ, ভাগ্যের ভালো মন্দের প্রতি কেউ যদি স্বীকৃতি জ্ঞাপন না করে, তাহলে তার কোনো ইবাদতই আল্লাহ কবুল করবেন না। এই কথাটা বুঝাতে গিয়ে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কসম খেয়ে বললেন, তারা যদি উহুদ পাহাড়ের সমপরিমাণ সোনা আল্লাহর পথে খরচ করে আল্লাহ কবুল করবেন না। তারপরে তিনি দলিল পেশ করছেন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, একদা জিবরিল আলাইহিস সালাম মানুষের রূপ ধারণ করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে এসে বসলেন, অতঃপর প্রশ্ন করলেন, একাধিক প্রশ্ন ছিল আলোচ্য বিষয়ের সাথে সম্পৃক্ত। ফাআখবিরনি মাল ঈমান, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম যখন শুনবেন মনে মনে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন জিবরিল আলাইহিস সালাম, ঈমান প্রসঙ্গে বলুন, ঈমান কাকে বলে, ঈমান বলতে কি বোঝায়? তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, আল ঈমান আন তুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া তুমিনা বিল কদারি খাইরিহি ওয়া শাররিহি।
সহিহ মুসলিম হাদিস নম্বর আট, সুনানে আবি দাউদ হাদিস নম্বর চার হাজার ছশো পঁচানব্বই, সুনানে তিরমিজি হাদিস নম্বর দু হাজার ছশো দশ। এই হাদিসটি ষষ্ঠতম রুকন ছাড়া সহিহ বুখারী এবং অন্যান্য হাদিস গ্রন্থ আছে। সহিহ বুখারী হাদিস নম্বর পঞ্চাশ এবং চার হাজার সাতশো সাতাত্তর। সুপ্রিয় ভাই এবং বোন, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জিবরিল আলাইহিস সালাম যখন প্রশ্ন করলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঈমান প্রসঙ্গে, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈমান কি এটা জানিয়ে দিলেন। কথা খুব মনোযোগ দিয়ে শুনুন, ব্যাখ্যা বিশ্লেষণ দেওয়ার সময় নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে ঈমান হলো, ঈমানের রুকুন বর্ণনা করছে, ঈমানের রুকুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈমানের রুকুন বর্ণনা করছেন, আল্লাহর প্রতি ঈমান, মালায়েকা অর্থাৎ ফেরেশতাদের প্রতি ঈমান, নবী রাসূলদের প্রতি ঈমান, আসমানি গ্রন্থের প্রতি ঈমান, আখিরাতের প্রতি ঈমান, ভাগ্যের ভালো মন্দের প্রতি ঈমান। এই ছয়টি হলো ঈমানের রুকুন, এই ছয়টি হলো ঈমানের স্তম্ভ, বুনিয়াদ, পিলার। সুপ্রিয় ভাই এবং বোন, এই ছয়টি ঈমানের রুকুন এর প্রতি কেউ যদি যথার্থভাবে ঈমান আনয়ন না করেন তাহলে সে ঈমানদার হতে পারে না, সে মুসলমান হতে পারে না। এ প্রসঙ্গে পবিত্র কোরআন এবং সুন্নাতে একাধিক দলিল আছে। সুপ্রিয় ভাই এবং বোন, সংক্ষিপ্ততার কারণে আমি বিস্তারিত ব্যাখ্যা এবং বিশ্লেষণে যাচ্ছি না। আমি শুধু আপনাদের বলতে চাই যে আজ চল্লিশ বৎসর ধরে নামাজ পড়ার পরেও কোন নামাজি যদি ঈমান কি এই প্রসঙ্গে অবগত না হন, তাহলে আমরা এত জালসা শুনলাম, এত বক্তব্য শুনলাম, এত ওয়াজ নসিহত শুনলাম, আমরা শিখেছি তা কি বলুন? ওলামায়ে কেরামদের জিজ্ঞেস করবেন, এখানে শাইখুল হাদিস আছেন, জিজ্ঞেস করবেন, কেউ যদি ঈমানের রুকনের প্রতি ঈমান আনয়ন না করেন তাহলে কি তাকে মুসলমান বলা যাবে, ঈমানদার বলা যাবে? এটা আলাদা প্রসঙ্গে যে মুসলমান ঘরে জন্মগ্রহণ করেছি আমরা, আমরা মুসলমান, এটা আমাদের দাবি। সুপ্রিয় ভাই এবং বোন, মুসলমান ঘরে জন্মগ্রহণ করেছি বলে মুসলমান, এটা আমাদের দাবি। কিন্তু ঈমান এবং ইসলামের মানদণ্ডে ওলামায়ে কেরামদের জিজ্ঞেস করবেন, যারা এই মাইক্রোফোনের সম্মুখে বক্তব্য রাখেন তাদের না, এই মাইক্রোফোনের সম্মুখে যারা বক্তব্য রাখেন সিংহভাগ, এই মাইক্রোফোনের সম্মুখে যারা বক্তব্য রাখে সিংহভাগ সুপ্রিয় ভাই এবং বোন, কোরআন এবং সুন্নাহ সম্পর্কে বিশেষ অবগত নন। আর এজন্যই পৃথিবীর যত বড় যোগ্য প্রকৃত অর্থে আলেম আছেন, তারা কখনো বক্তব্য দেওয়ার সময় কন্ট্যাক্ট করে না যে এত টাকা দিতে হবে নইলে আমি বক্তব্য রাখবো না। আর এটা ততদিন চলবে যতদিন সমাজে জাহেল থাকবে। জি, যতদিন জাহেল থাকবে। বলুন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বড় পৃথিবীতে কেউ বক্তা ছিল? যে এখনো পৃথিবীতে যত বড় বড় বক্তা আছে তাদের কোনো কন্ট্যাক্ট হয়?
হয় না। তাহলে ছোটগুলো কোনটাকে আমরা জনগণ মনে মনে ভাবি যে যত বেশি চাই সে তত বড় বক্তা। মেহবুব আপনার ধুলিয়ান রেলগেট, ডাকবাংলা রেলগেট, ওখানে একদিন বলছে আমাকে যে ফাইজি সাহেব আমি আশ্চর্য পেলাম, নদিয়া থেকে ফোন করেছে, এক ভালো বক্তার কথা বলুন তো, আমরা জালসা দেব, ভালো বক্তার কথা বলেন। তো মাহবুব আলম সাহেব উনি ওনার বর্ণনা অনুযায়ী, আমার থেকেও ভালো ভালো অনেক বক্তা আছে, তবে ওনার নিকটে ওনার বর্ণনা অনুযায়ী উনি বললেন যে আমি অগ্রপশ্চাৎ সব ভাবলাম, ভাবার পরে ফাইজি সাহেব আপনার নামটাই নিলাম, যে যদি নেন তাহলে আনোয়ারুল হক ফাইজিকে আপনারা নেন। তখন এবার কেউ বলছেন লাউড স্পিকারে কথা হচ্ছে, কেউ বলছেন আরে এ তো বক্তা খুব ভালো বক্তা, আবার কেউ বলছে আরে আগে ফিস কত জিজ্ঞেস কর। দিয়ে তখন জিজ্ঞেস করছে এর ফিস কত, বলছে এর ফিস নাই। তখন এবার বলছে এই তাহলে এত অল্প দামের বক্তা নেওয়া যাবে, যার ফিসই নেই ও আবার বক্তা নাকি, তাহলে ফিস বড়, যাদের ফিস বেশি আছে তাদের আমরা বক্তব্য নেব। জি আমার এই জীবনে নিজের সাথে ঘটনা ঘটেছিল। আমাকে যখন জিজ্ঞেস করলো আমার গ্রামের কথা বলছে, তখন জাস্ট পড়ে এসেছে, জিজ্ঞেস করছেন যে ভালো চা ভালো বক্তাদের লিস্ট দেন তো। আমি আব্দুল্লাহ সালাফির কথা বললাম, আবুল কাসেম গঙ্গা প্রসাদের কথা বললাম, ইসহাক মাদানির সেদিন আমি কথা বলেছিলাম যে এই তিনজনকে বক্তা হিসেবে নিয়ে নেন, আর আব্বাস তারানগরী নগরীকে আব্বাস তারানগরীকে তারানগরীকে আপনারা সভাপতি করে দেবেন। আর ইশতেহারে লেখা থাকে এত ব্যতীত এলাকার ওলামায়ে কেরাম থাকবে, তাদের মধ্যে আমরা থাকবো। ওখানে গিয়েছে, এবার ওখানে যাওয়ার পরে কমিটির লোকজন অনেক বসে আছে, বলছে এদের ফিস কত, বলছে এদের ফিস নেই। তো আমরা যাই, তাহলে তো আজ থেকে প্রায় উনিশ বছর আগের কথা বলছি। তখন ওরা বলছে তাহলে নাজমে আলম ঝাড়খন্ডিয়া, তাহলে ওই সাইফুদ্দিন ন্যাংরা, এরাই ভালো, দু হাজার টাকা করে নেবে। উনিশ বছর আগে। পরিশেষে আমি যেগুলোর নাম বলেছিলাম সব দিক বাদ, শুধু আব্দুল্লাহ সালাফিকে নিয়েছিল একজন, শুধু আমার কাছ থেকে যাওয়ার পর আমি কোনো কিছু বলিনি, ও নিজে বলেছিল উনিশ বছর আগে যে এদের ফিস টিস নেই, চার পাঁচশো টাকা দিলেই হবে। বলছে এত অল্প দামের বক্তা নেওয়া যাবে না। আমাদের মূল্যায়ন সুপ্রিয় ভাই বোন, চল্লিশ বছর ধরে নামাজ পড়ছেন, এটা আমাদের জন্য অত্যন্ত লজ্জার বিষয় সুপ্রিয় ভাই বোন। এবং শুধু আপনাদের না, আমাদের নিজেরও যারা আমরা বক্তব্য রাখছি, হয় আমরা বুঝাতে পারি না, আপনারা বুঝতে পারেন না। আসলে আপনারা তো মনোযোগ দিয়ে শুনেন নাই। বক্তারা যখন বক্তব্য রাখছেন, বক্তব্য কি রাখছেন, আপনারা শুধু কে কতটুকু চিৎকার করছে, কার কণ্ঠস্বর কতটুকু ভালো, কে কতটুকু চ্যালেঞ্জ করতে পারছে, কে কতটুকু কাকে গালি দিতে পারছে, এই নিয়ে অবস্থা। বক্তাটা দারুণ দিয়েছে বেরেলিদের, এই বক্তাটা হানাফিদের দারুণ দিয়েছে, এই বক্তাটা হিন্দুদের দারুণ দিয়েছে।
আমাকে অনেক সময় বলে, আরে এ শব্দ নিচে আমি চারখানা বেদ শুধু নয়, চারখানা বেদ, Bible, Old Testament, New Testament, পাদ্রী ধর্মযাজকরা মনে করে আমি বাইবেলের হাফেজ। জি, ওরা মনে করে আমি বাইবেলের হাফেজ। চারখানা বেদ সহ আঠারোখানা পুরাণ, বারোখানা উপনিষদ, আপনার গীতা, রামায়ণ, মহাভারত, শ্রীমদ্ ভগবত গীতা, সঞ্জীবনী গীতা, আপনার রামচরিত মানস, দর্শন, এ সবগুলো আমার পড়া আছে। তবু আমি ও সবগুলো কেন পড়ি না, কেন বলি না? অবশ্য আমার যদি আজ থেকে প্রায় পনেরো ষোলো বছর আগেকার যদি ইউটিউব বা ফেসবুক যদি দেখেন, তখন হয়তো দেখবেন যে আমি ওই সবগুলো বলছি। তখন আমি বলা যেতে পারে কোরআন এবং সুন্নাহর ব্যাপারে শিশু ছিলাম, আমি অত জানতাম না। আস্তে আস্তে কোরআন এবং সুন্নাহ যখন অধ্যয়ন করলাম, কোরআন এবং সুন্নাহকে যখন বুঝলাম, মূল লক্ষ্য এবং উদ্দেশ্য কি, নবী রাসূল কেন পৃথিবীতে এসেছিলেন, কেন আল্লাহ তাআলা মানুষের মধ্যে হইতে নবী রাসূলকে নির্বাচন করেছিলেন, কেন আল্লাহ তাআলা ওহী অবতীর্ণ করেছেন, এই বিষয় নিয়ে ভালোভাবে যখন জানলাম, তখন কিন্তু আর অন্যগুলো পাঠ করি নাই। আপনার কয়েক বছর হলো আসামে অনেক দূর থেকে লোক চলে এসেছেন, বলে ফাইজি সাহেব আপনাকে আপনার বেদ শোনার জন্য এসেছি, অনেকদিন থেকে বেদ বলেন নাই। আমি বললাম আমি স্টেজে গিয়ে একটাও বেদ বলবো না, তবে এটা বলবেন না যে ফাইজি সাহেবের মুখস্থ নেই বা হঠাৎ বললাম এজন্য বলতে পারছেন না। তো আপনারা ঘরে শুনেন, আধা ঘন্টা আপনাদের শোনাবো, এক ঘন্টা শোনাবো, ঘরে শুনে নেন, কিন্তু স্টেজে গিয়ে বলবো না। আর আপনারা যদি কেউ কারো যদি সন্দেহ যদি হয়, সুপ্রিয় ভাই এবং বোন, কারো যদি সন্দেহ হয়, যদি আমার শরীর প্রচন্ড অসুস্থ, আমি কিছু আপনাদের বিশৃঙ্খলা থেকে কথাগুলো একটু বলে বললাম, আমার যদিও শরীর প্রচন্ড অসুস্থ, আজকে ডাক্তার এই ভাইয়ের কাছে ওষুধ নিলাম, আটশো আশি টাকার ওষুধ দিয়েছেন। জি, প্রচন্ড শরীরে কাঁপুনি এবং এখানে উপস্থিত হতে পারবো এটা ভাবনাতে ছিল না, এটা কল্পনাতেও ছিল না। আগামীকালকে অবশ্য ছুটি নিয়ে নেবো, তবুও প্রচন্ড শরীরে ব্যথা এবং এ নিয়ে আপনাদের সম্মুখে কতগুলো কথা আমি বলতে বাধ্য হলাম সুপ্রিয় ভাই এবং বোন, যে আমরা আসলে মূল্যায়ন করি না, সঠিক বিষয়টা বোঝার প্রচেষ্টা করি না। সুপ্রিয় ভাই এবং বোন, আসুন আমি আপনাদের সম্মুখে যে আয়াতটি তেলাওয়াত করেছি, এই আল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, এই ঈমানদারগণ তোমরা নিজেরা নিজেদের এবং নিজ পরিবার পরিজনদের আগুন থেকে বাঁচাও, জাহান্নাম থেকে বাঁচাও। তো প্রথমে আল্লাহ তাআলা ঈমানদার বলে সম্বোধন করছেন। আর আমি ঈমান ঈমানের রুকন কয়টি বা বুনিয়াদ কয়টি জিজ্ঞেস করেছি। চল্লিশ বছর ধরে নামাজ পড়ার পরেও যদি ঈমানের রুকন কি, ঈমানের বুনিয়াদ কি, এ প্রসঙ্গে অবগত না হয়, তাহলে এটা কি আমাদের লজ্জা নয়? এটা কি আমাদের জন্য অত্যন্ত দুঃখ এবং ব্যথার বিষয় নয়? সুপ্রিয় ভাই এবং বোন, আপনি আল ঈমান মিশন যাবেন, দু হাজার তেইশে স্টার্ট করেছি। আপনার কিছুদিন আগে হঠাৎ আবু ফয়সাল সালমান ছিলেন আপনাদের বাড়িপাড়া হাই স্কুলের পলিটিক্যাল সায়েন্সের শিক্ষক, আপনার এখানে বাড়ি, আজকে এখানে আসতে অবশ্য বিশেষ কারণে উনি আসতে পারেননি আজকে, তাই আবু ফাইসাল সালমানকে জিজ্ঞেস করবেন। আবু ফাইসাল সালমান উপস্থিত আছে। আল ইমান মিশনে আমি জিজ্ঞেস করলাম ছাত্রদের, বিভিন্ন জায়গায় জিজ্ঞেস করার পরে ত্রিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর বছর ধরে নামাজ পড়ছেন, আর তারপরে ইমানের রুকুন কয়টি জানেন না, ইমান কি বুঝেন না, ইমান সম্পর্কে অবগত নন। তো আমি ছাত্রদেরকে জিজ্ঞেস করলাম যে আমার আল ইমান মিশনে ছাত্ররা কিছু বুঝে না বুঝে না, তো তাদেরকে জিজ্ঞেস করলাম, বাবু বলো তো তোমরা আল ইমান কি, ইমানের রুকুন কয়টি? সঙ্গে সঙ্গে ছেলেরা সমস্যারে বলে উঠলো ইমানের রুকুন হলো ছয়টি। এবার তার মাস্টার সাহেব দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে যাওয়ার পরে একটা ছেলেকে বলছেন, এই দাঁড়াও, ইমানের যে রুকুন ছয়টি তোমরা বললে তো কি কি বলো তো, ছয়টি কি কি সেটাও বলে দিল। এক বছর ভর্তি হওয়া হলো আল ইমান মিশনে, তার মাঝে ছেলেরা বলছে যে ইমানের রুকুন কয়টি, ইসলামের রুকুন কয়টি, তাওহীদ কি, তাওহীদ কাকে বলে? সুপ্রিয় ভাই এবং বোন, এটা অত্যন্ত দুঃখজনক। আপনার ইন্টারভিউ নিতে গিয়ে ইন্টারভিউ নিতে গিয়ে যখন তাওহীদ কয় প্রকার ও কি কি এই প্রসঙ্গে যখন প্রশ্ন করছি, আপনার ইন্টারভিউ দেওয়ার জন্য বিভিন্ন আলেম ওলামা যখন এসেছিলেন, জি সুপ্রিয় ভাই এবং বোন, আমি তাদের সমালোচনা লক্ষ্য উদ্দেশ্য নয়, একটা মূল বিষয়ের অবগতির জন্য, আত্মসমীক্ষার জন্য কথাটা বলছি। সিংহভাগ ওলামায়ে কেরাম যারা মাযহাবি ছিলেন তারাও আপনার জবাব দিতে পারছেন না। কে বলছে দুটি, কে বলছে চারটি। অবস্থা হচ্ছে এই, কে বলছে দুটি, কে বলছে চারটি। আলহামদুলিল্লাহ আল ইমান মিশনের ওই কচি কচি শিশুরা, জি, তার কারণ আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য হলো, যদিও মধ্যশিক্ষা পর্ষদ সেটা সিলেবাস, মধ্যশিক্ষা পর্ষদ সিলেবাস, যে ঈমান কি, ইসলাম কি, আকীদা কি, তাওহীদ কি। সুপ্রিয় ভাই এবং বোন, তাওহীদ কি, কোরআন কি, আল্লাহ তাআলা কে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই প্রসঙ্গে তাদেরকে বুঝিয়ে দেওয়া। আজকাল কিছু জাহেল অজ্ঞ ব্যক্তি আছে, তারা বলে আরে আকীদাটা আকীদা কি কোরআন এবং হাদিস আছে? আরে কোরআন এবং হাদিস তুমি পড়েছো কি? কোরআন এবং হাদিস পড়েছো কি আকীদা আছে কি নেই তুমি প্রশ্ন করছো? সুপ্রিয় ভাই এবং বোন, কারো যদি জিজ্ঞেস থাকে প্রশ্ন করবেন। আমি আপনাদের বলছি সুপ্রিয় ভাই এবং বোন, আমরা মসজিদের যারা ইমাম আছি তাদেরও আরো একটু সচেতন আরো হতে হবে। আমার মসজিদে দশ বছর ধরে কেউ নামাজ পড়ছেন, আমি হচ্ছি ইমাম। আমার মসজিদের ইমামেরা যদি দশ বছর ধরে নামাজ পড়ার পরে ঈমান কি না বুঝেন, ইসলাম কি না বুঝেন, ঈমানের রুকুন সম্পর্কে অবগত না হন, কোরআন কি না বুঝেন, আল্লাহ তাআলার পরিচয় সম্পর্কে অবগত না হন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে অবগত না হন, তাহলে এটা অত্যন্ত দুঃখজনক এবং লজ্জাজনক বিষয়। আমাদের মসজিদের ইমামদের এই প্রসঙ্গে দাস চালাতে হবে। সুপ্রিয় ভাই এবং বোন, আপনাদের কবরে একটা কথা বলে দিই, যার যত বেশি ঈমান সম্পর্কে অজ্ঞতা রয়েছে তার দ্বারা তত বেশি পাপ হওয়াটা স্বাভাবিক, পাপ হওয়াটা স্বাভাবিক।
আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা মানব জাতিকে বিভিন্নভাবে সম্বোধন করেছেন। কখনো কখনো বলেছেন ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, তখন শুধু ঈমানদার না, মুসলমান না। ইয়া আইয়ুহান নাস, আল্লাহ তাআলা বলেছেন ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম আল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মানব জাতি, তোমরা তোমাদের সেই পালনকর্তার উপাসনা করো যিনি তোমাদের সৃষ্টি করেছেন এবং তোমাদের পূর্ববর্তীদের সৃষ্টি করেছেন, যাতে তোমরা পরহেজগার হতে পারো, মুত্তাকি হতে পারো, সংযমশীল হতে পারো, আল্লাহ তাআলার বিধি নিষেধ মেনে চলতে পারো। সূরা বাকারা দুই নম্বর সূরার একুশ নম্বর আয়াত, সূরা তাহরিম যে আয়াতটি খুতবার পরে আপনাদের সম্মুখে পরিবেশন করেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এখানে আল্লাহ তাআলা কিন্তু সমগ্র মানব জাতিকে নয়, সমগ্র মানব জাতিকে নয়, নির্বাচিত কিছু মানুষকে সম্বোধন করেছেন, যারা মুসলমান, যারা ঈমানদার, তাদেরকে সম্বোধন করেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, যখন আল্লাহ তাআলা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে সম্বোধন করেন, তখন তোমরা কান লাগিয়ে শুনো। তার কারণ যখন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে মুসলমানেরা, এই বলে যখন আল্লাহ তাআলা সম্বোধন করেন, তখন আল্লাহ তাআলা কোন কল্যাণের বিষয়ে দিক নির্দেশনা দেবেন অথবা ক্ষতিকর অকল্যাণ বস্তু থেকে নিষেধ করবেন। এজন্য এটা আমাদের কান লাগিয়ে শোনা একান্ত কর্তব্য। আমাদের এই জীবনের কল্যাণ এবং অকল্যাণ বিষয়ে অবগতির জন্য আল্লাহ তাআলা সম্বোধন করেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে। তো আমাদেরকে নির্বাচিত মানুষদের যারা ঈমান আনয়ন করেছে, সুপ্রিয় ভাই এবং বোন, তাদেরকে আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে ঈমানদারগণ, তোমরা নিজেরা নিজেদের ও নিজ পরিবার পরিজনদের জাহান্নাম থেকে বাঁচাও, আগুন থেকে বাঁচাও। সুপ্রিয় ভাই এবং বোন, একজন যদি বেনামাজি মারা যায় আর মসজিদের ইমাম যদি তার জানাজার নামাজ না পড়ে, তাহলে আমরা মসজিদের ইমামের উপর ক্রোধ বর্ষণ করি না করি না? রাগান্বিত হয় না হয় না? কি বলছেন? যে মসজিদের ইমাম যদি জানাজার নামাজ না পড়েন বেনামাজি, তো আমরা রাগ করি না? আমরা নানা প্রশ্ন, চাঁদা নেওয়ার সময় তো ঠিক আছে, চাঁদা নেওয়ার সময় তো ঠিক আছে, উপহার উপঢৌকন নেওয়ার সময় তো ঠিক আছে। সুপ্রিয় ভাই এবং বোন, উপহার উপঢৌকন নেওয়া, চাঁদা আদান প্রদান করা বৈধ জায়গায় যদি হয়, বৈধ জিনিসের জন্য যদি হয়, তাহলে এটা বৈধ। অমুসলিমদের সাথেও, কাফেরদের সাথেও, মুশরিকদের সাথেও। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুশরিকদেরকে উপহার উপঢৌকন দিয়েছেন আর মুশরিকদের থেকে উপহার উপঢৌকন গ্রহণ করেছেন। কিন্তু স্বয়ং আল্লাহ তাআলাও মুশরিকদের জন্য ক্ষমা প্রার্থনা করতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিষেধ করে দিয়েছিলেন, ইমানদার ব্যক্তিকে নিষেধ করে দিয়েছেন সূরা তওবাতে। সুপ্রিয় ভাই এবং বোন, তো সেটাই একটা আলাদা প্রসঙ্গ, আলাদা প্রসঙ্গ। একজন বেনামাজি মারা গেলে আমরা রাগ করি, ওর জানাজার নামাজ পড়ছে না। সুপ্রিয় ভাই এবং বোন, আপনি বা আমি বলুন যে নামাজ না পড়ে, কথা খুব মনোযোগ দিয়ে শুনুন, নামাজ না পড়ে যদি জান্নাতে যাওয়া যায়, ঈমান সম্পর্কে অবগত না হয়ে, ইসলাম সম্পর্কে না জেনে কেউ যদি জান্নাতে যায়, তাহলে আমরা আলেম ওলামা যদি জানাজার নামাজ পড়ি তাহলে অবশ্যই কোনো সমস্যা নেই, বরং পড়াটা ভালো, আমি নিজে বলবো। কিন্তু যে ঈমান কি জানে না, ইসলাম কি বুঝে না, কোরআন কি জানে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে অবগত নয়, আল্লাহ তাআলার পরিচয় সম্পর্কে অবগত নয়, সেই ব্যক্তির জানাজার নামাজ পড়ে সেই ব্যক্তি কি জান্নাতে যাবে? আচ্ছা, আপনাদের বলি, কথা খুব মনোযোগ দিয়ে শুনেন। আমরা মুসলমান কেন বলেন তো? আমরা মুসলমান তো? কি বলছেন? আমরা মুসলমান তো ভয় করছেন কেন? আমরা মুসলমান তো কেন মুসলমান? আমরা ইসলাম আল্লাহর কাছে আত্মসমর্পণ আমরা করেছি, আল্লাহর পরিচয় সম্পর্কে।